আমরা প্রায়শই একটা সমস্যায় পড়ে যাই, সেটা হচ্ছে আমার বাম পাশে একটা লিড অ্যাসিড battery দেখতে পাচ্ছেন এবং ডান পাশে একটা লিথিয়াম আয়ন battery প্যাক দেখতে পাচ্ছেন, যেটা 18650 battery দিয়ে তৈরি করা হয়েছে। সো এই দুইটা battery বা যে কোনো battery হোক না কেন, সেটার পার্সেন্টেজ জানাটা আমাদের অনেক ক্ষেত্রে প্রয়োজন হয়। যখন আমরা বাসা বাড়িতে কোনো কিছুর ক্ষেত্রে ব্যবহার করে থাকি, আমাদের জানার প্রয়োজন হতে পারে যে আসলে ব্যাটারিটা এখন কি কন্ডিশনে আছে, লো চার্জে আছে না ফুল চার্জে বা মিড চার্জে আছে, যে এখন আমাদের এটাকে চার্জ দিতে হবে নাকি আমাদের এটা ফুল চার্জে আছে, আমি এখন লোড ইউজ করতে পারবো। এই বিষয়টা কিন্তু আমরা যদি খুব সহজে একটা ইন্ডিকেটরের মাধ্যমে বুঝতে পারি যে হ্যাঁ এত পার্সেন্ট চার্জ রয়েছে বা এখন ফুল চার্জ কন্ডিশনে আছে বা লো চার্জ কন্ডিশনে আছে, তাহলে কিন্তু আমাদের ক্ষেত্রে অনেকটাই সহজ হয়ে যায় এই ব্যাটারির চার্জিং সেকশনটাকে মেনটেন করতে। তার জন্য আমরা এই ভিডিওতে খুব সহজেই একটা ডিভাইস তৈরি করা শিখবো, যার সাহায্যে আমরা খুব সহজেই জানতে পারবো যে এই ধরনের ব্যাটারিগুলোর আসলে চার্জ কত পার্সেন্ট বা ভোল্টেজ কত পার্সেন্ট রয়েছে। আরেকটা বিষয় হচ্ছে আপনারা যে কোনো ব্যাটারির ক্ষেত্রেই এই ডিভাইসটি ব্যবহার করতে পারবেন। আমি এই ডিভাইসটি তৈরি করব পিসিবি বোর্ডের সাহায্যে, তবে আপনাদেরকে পুরো বিষয়টাকে এক্সপ্লেন করে দেবো, এতে করে আপনারা ভ্যারো বোর্ড বা ব্রেড বোর্ড যে কোনো জায়গায় কিন্তু আপনারা এই ডিভাইসটা নিজের হাতেই তৈরি করে নিতে পারবেন, যদি একটু মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন।
আমি আমার যে পিসিবি বোর্ডগুলো থাকে সেগুলো নর্মালি easyeda.com থেকে ডিজাইন করে থাকি। সো তার জন্য সেখান থেকে সার্চ করবেন easyeda.com। Easy to use and free PCB design software, অর্থাৎ এই সফটওয়্যারটি ফ্রিতে আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। ডিজাইন আপনি চাইলে অনলাইনে করতে পারেন অথবা চাইলে সফটওয়্যারটাকে ডাউনলোড করে নিতে পারেন। এর নিচে আপনারা বিভিন্ন ধরনের ইনফরমেশনগুলো এখানে পেয়ে যাচ্ছেন। স্যাম্পলস রয়েছে, অর্থাৎ স্কেমেটিক ডিজাইনটা কিরকম হবে, তাদের পিসিবি ডিজাইনটা কিরকম হবে এবং 3D ভিউটা কিরকম হবে, এগুলো আপনারা এখান থেকে কিন্তু দেখে নিতে পারছেন। তাদের ইউনিক ফিচার এবং সার্ভিস সম্পর্কে জানতে পারবেন যেগুলো ইজিইডিএ প্রোভাইড করছে। কিন্তু আমার সমস্ত ডিজাইন ইজিইডিএ এর মাধ্যমে করে থাকি। আরো বেশ কিছু অপশন আপনারা প্রোডাক্ট, প্রাইসিং, সার্ভিস, হেল্প এই তথ্যগুলো এখানে পেয়ে যাবেন। এবং এখানে যে প্রজেক্টটা ওপেন করা আছে, আমি কিন্তু অসংখ্য প্রজেক্ট ইজিইডিএ দিয়ে করেছি। তো এটার উপর যদি আপনারা টিউটোরিয়াল চান অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। পিসিবি ডিজাইনের পুরো স্কেমেটিক ফাইল এটা ডিজাইন করা হয়েছে। এরপর আমরা পিসিবি ফাইলে কনভার্ট করে ফেলি, 3D view দেখতে পারি। 3D ভিউর মাধ্যমে, রিয়েলিস্টিক ভিউর মাধ্যমে দেখতে পারবেন। এখান থেকে ভিউ থেকে 2D view করে দেন, তাহলে আপনি 2D ভিউর যে পিসিবিটা সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন।
আমাদের এই ডিভাইসটি তৈরিতে পিসিবি বোর্ড ছাড়াও আরও বেশ কিছু কম্পোনেন্টের প্রয়োজন হবে। আমাদের এই ডিভাইসটি তৈরিতে এই ধরনের একটি আইসি প্রয়োজন হবে। এটার মডেল নাম্বার হচ্ছে LM3914N। আইসির জন্য প্রয়োজন হবে একটি আইসি বেসের, এটি একটি 18 পিনের আইসি বেস। 103 মানের একটি ভেরিয়েবল রেজিস্টার আমাদের প্রয়োজন হবে ভোল্টেজ লেভেলটাকে সেট করার জন্য। রেড কালার এলইডি বাতি প্রয়োজন হবে 4টি, ইয়েলো কালার এলইডি বাতি প্রয়োজন হবে 2টি, আর গ্রিন কালার এলইডি বাতি প্রয়োজন হবে আমাদের 4টি। 6 কিলো ওহম মানের রেজিস্টার প্রয়োজন হবে আমাদের একটি, 1 কিলো ওহম মানের রেজিস্টার প্রয়োজন হবে একটি, 3.9 কিলো ওহম মানের রেজিস্টার একটি, 18 কিলো ওহম রেজিস্টার প্রয়োজন হবে একটি। ব্যাস, এই কয়টা কম্পোনেন্ট হলেই আপনি খুব সহজে একটি ব্যাটারির ভোল্টেজ লেভেল বা পার্সেন্টেজ খুব সহজে আপনি জানতে পারবেন। এখন আমরা ঝটপট পিসিবি বোর্ডে এই কম্পোনেন্টগুলোকে প্লেস করব। এরপর আমরা সার্কিট ডায়াগ্রামটা এক্সপ্লেন করে দেবো আপনাদের জন্য, যাতে করে খুব সহজে আপনারা ভ্যারোবোর্ড বা ব্রেডবোর্ডও এই সার্কিটটা নিজেরাই তৈরি করে নিতে পারেন।
আমাদের কম্পোনেন্টগুলো কিন্তু প্লেস করা হয়ে গেছে। এখন আমরা ঝটপট পিসিবি বোর্ডে এই কম্পোনেন্টসগুলোকে সোল্ডারিং করে নিব। আমি এইখানটায় একটা ভুল করেছিলাম, আমাদের যে এই পাশে যে এলইডি বাতিটার যে ডান পাশের যে প্রান্তটা, এটা হবে নেগেটিভ প্রান্ত, সো আপনারা দেখতে পাচ্ছেন, আর বাম পাশের প্রান্তটা হবে পজিটিভ প্রান্ত। তাহলে আমাদের মোটামুটি কানেকশন ডান। এখন আমাদের আরেকটা কাজ বাকি রইল, সেটা হচ্ছে আমাদের এই আইসি বেসে আমাদের আইসিটাকে প্রপারলি সেট আপ করতে হবে। আর আরেকটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ভিসিসি যে প্রান্তটা আছে, এখানে আমরা একটা লাল তারকে সোল্ডার করেছি এবং গ্রাউন্ড পিনের সাথে আমরা একটি কালো তারকে সোল্ডার করেছি। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ সার্কিট ডায়াগ্রামটি। এটি দেখে আপনারা ভ্যারোবোর্ড বা ব্রেডবোর্ডে ডিজাইন করতে পারবেন। খুবই সিম্পল একটা সার্কিট, আমি বুঝিয়ে দিচ্ছি। ব্যাটারির প্লাস এবং মাইনাস এখানে কানেকশন করতে হবে। 1 নাম্বারকে প্লাস, 2 নাম্বারে গ্রাউন্ড বা মাইনাস। এই প্লাসটা দেখেন এখানে সম্পূর্ণ কমন করা হয়েছে। এরপর আমরা এখান থেকে বেশ কয়েকটা এলইডি বাতিকে কানেকশন করেছি এবং 1 কিলো ওহম একটা রেজিস্টর দিয়ে একটি পাওয়ার ইন্ডিকেটর বাতি, অর্থাৎ আমাদের সার্কিট যে পাওয়ার পেয়েছে সেটা বোঝার জন্য আমরা এই এলইডি বাতিটা ব্যবহার করেছি। এখানে দেখেন খুবই সিম্পল, আমরা 2 নাম্বার পিন ভি মাইনাস এটাকে গ্রাউন্ড করেছি, ভি প্লাসে হচ্ছে 56 কিলো ওহম রেজিস্টর এবং 10K variable resistor হয়ে এটার যে সেপারেট একটা প্রান্ত থাকে ভেরিয়েবল রেজিস্টরের, সেটাকে আমরা 5 নাম্বারে সিগন্যাল পিনের সাথে কানেকশন করে দিয়েছি। আর 4 নাম্বারে দেখতে পাচ্ছেন আমরা একটি 18 কিলো ওহম অর্থাৎ 18 কিলো ওহমের একটি রেজিস্টরকে গ্রাউন্ড করেছি এবং এখানে 6 এবং 7কে কমন করে 3.9 কিলো ওহম একটা রেজিস্টর দিয়ে গ্রাউন্ডের সাথে কানেকশন করা হয়েছে। আর 8 নাম্বার পিনকে আমরা সরাসরি গ্রাউন্ড করে দিয়েছি। ব্যাস, এরপরে হচ্ছে আমরা দেখেন 1 থেকে শুরু করে 1 নাম্বার পিন 18, 17, 16, 15, 14, 13, 12, 11, 10 এই প্রত্যেকটা পিনের সাথে একটা করে এলইডি বাতিকে আমরা কানেকশন করে দিয়েছি। এলইডি বাতির যে ক্যাথোড প্রান্ত আছে অর্থাৎ নেগেটিভ প্রান্ত বা গ্রাউন্ড প্রান্ত যেটাকে আমরা বলে থাকি, সেই প্রান্তটাকে আমরা জাস্ট প্রত্যেকটা পিনের সাথে কানেকশন করে দিচ্ছি। খুবই সিম্পল কানেকশন, সো আপনারা চাইলে খুব সহজেই ভ্যারোবোর্ড বা ব্রেডবোর্ডে কিন্তু ডিজাইন করতে পারবেন। আর আমি এই ডিজাইন ফাইলটাকে ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব,
আমাদের এই যে পিসিবি ডিজাইনটা, এই ডিজাইনের যে গার্বার ফাইল সেটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা চাইলে pcbway.com থেকে এই ধরনের সার্কিট কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে দুইটা তার লাল এবং কালো, এগুলোকে আমরা যে কোনো ব্যাটারির পজিটিভ বা নেগেটিভের সাথে কানেকশন করব। তবে তার পূর্বে আমাদের আরও একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের এটার যে ভোল্টেজের ম্যাক্সিমাম ভোল্টেজটা সেট করতে হবে। আর ব্যাটারির ম্যাক্সিমাম ভোল্টেজ কত হবে সেটা অবশ্যই আপনাকে জানতে হবে। ধরেন আমরা যদি লিড অ্যাসিড battery, ধরেন এই ধরনের ইউপিএস এর battery বা পানি battery, এগুলো কিন্তু আপনার 14.2 ভোল্ট থেকে 14.4 ভোল্ট, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ধরা হয়। অনেক ক্ষেত্রে আমরা ব্যাটারিকে সেভ রাখার জন্য 14 ভোল্ট বা 13.8 ভোল্টে সেট আপ করি। এই ধরনের লিড অ্যাসিড বা আপনার ইউপিএস এর battery বা আপনার পানি battery যেগুলো বলে থাকেন সেগুলোর ক্ষেত্রে হচ্ছে, বা বড় ব্যাটারির ক্ষেত্রে 14.2 ভোল্ট বা 14.4 ভোল্ট। আর যদি এই ধরনের ছোট হয় তাহলে আপনার 14 ভোল্ট বা 13.8 ভোল্টে সেট আপ করবেন। ওকে, যেগুলো লিথিয়াম আয়ন battery প্যাক সেগুলো কিন্তু আপনার 12.6 ভোল্টে ফুল চার্জ হয়। সেই ক্ষেত্রে আপনারা 12.8 ভোল্ট অথবা 13.2 ভোল্ট সেট আপ করতে পারেন। সো কীভাবে এটাকে ক্যালিব্রেশন করবেন সেই বিষয়টা আমি আপনাদের সাথে এখন শেয়ার করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ডিসি 12 ভোল্টের কানেক্টর বা সকেট ব্যবহার করেছি। এটার সাহায্যে আমরা হচ্ছে ব্যবহার করব, আমার একটা অ্যাডাপ্টার এই ক্ষেত্রে প্রয়োজন হবে। এখন যাদের কাছে অ্যাডাপ্টার নাই তাদের জন্য একটা শর্টকাট টেকনিক আছে, সেটা আমি বলে দিচ্ছি। প্রথমে আমরা অ্যাডাপ্টার দিয়ে দেখি, এরপর হচ্ছে আমরা শর্টকাট যে টেকনিকটা আছে অ্যাডাপ্টার ছাড়াও আপনারা চেক করতে পারবেন, সেই প্রক্রিয়াটা আমি আপনাদের শিখিয়ে দিব। সো ধরেন আমরা এখন লিড অ্যাসিড ব্যাটারির জন্য ভোল্টেজ লেভেলটা সেট করব। তার মানে কি আমাদের এখানে ভোল্টেজ লেভেল কত হবে, 13.8 বা 14 ভোল্ট। আমরা এখানে ধরেন 14 ভোল্ট ব্যবহার করছি, আর এখানে 14 ভোল্ট ব্যবহার করছি। আর এই অ্যাডাপ্টারটা হচ্ছে 3 থেকে 24 ভোল্টের 3 এম্পিয়ারের একটি অ্যাডাপ্টার। সো এটার বাই লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যদি কেউ পারচেস করতে চান সেখান থেকে করতে পারবেন। আমরা এটাকে কানেকশন করব। করার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের পাওয়ার ইন্ডিকেটর বাতি সেটা কিন্তু জ্বলছে। এখন একটি স্ক্রুড্রাইভারের সাহায্যে আমাদের এই যে ভেরিয়েবল রেজিস্টরটা এটাকে আমরা ঘোরাবো। সো দেখতে পাচ্ছেন একটা বাতি ডান দিকে যাচ্ছে। সো আমরা এইটাকে ধীরে ধীরে বাড়াবো এবং ম্যাক্সিমাম পর্যন্ত সেট আপ করব। যে সবার শেষের যে বাতিটা এটা খুব সাবধানে ক্যালিব্রেশন করবেন যেন এইখানটাই শেষ হয়। আর আমার চারপাশে অনেক আলো থাকার কারণে আপনারা এলইডি বাতির যে আলোটা সেটা ওরকমভাবে দেখতে পাচ্ছেন না। আর আমার এই পাশের বাতিগুলো খুব একটা ভালো ছিল না, যার কারণে আলো কিছুটা কম আসছে। যাই হোক, আমরা এখানে ভোল্টেজটা যদি ধীরে ধীরে কমাই তাহলে দেখতে পাচ্ছেন আমাদের বাতিগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে। আসলে আমার এখানে সবুজ যে বাতিগুলো এগুলো ওরকম ব্রাইট না, আসলে এই সবুজ বাতিগুলো একটু অন্য ধরনের বাতি পড়ে গেছে। ওই পাশের যে চারটা বাতি, এই পাশেরটা মোটামুটি ভালো। সো ওই ক্ষেত্রে আসলে আপনারা একটু ভালো মানের বাতি ব্যবহার করলে এই সমস্যাটা হবে না। সো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে 10.10 ভোল্ট পর্যন্ত আমরা একেবারে লোয়েস্ট ভোল্ট দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ধরেন আপনার ব্যাটারি ভোল্টেজ যদি 10 ভোল্ট হয় তাহলে এখানে কোনো বাতি জ্বলবে না। যখন এর থেকে উপরে উঠতে শুরু করবে ইন্ডিকেটর বাতি কিন্তু জ্বলছে। সো আমাদের পরের বাতি জ্বললো, অর্থাৎ ধীরে ধীরে আপনার battery চার্জ হচ্ছে। সো আপনি ইন্ডিকেটর বাতি দেখে বুঝতে পারবেন যে আপনার এখন বর্তমানে কত লেভেল বা কত পার্সেন্ট পর্যন্ত চার্জ আছে। সেই ক্ষেত্রে আপনারা এখানে 10, 20, 30 এইভাবে কিন্তু কাউন্ট করে দিতে পারেন আপনার battery ভোল্টেজ কত আছে। এখন অনেকে বলতে পারেন যে ভাইয়া আপনি যে বললেন এইখানে 10 ভোল্ট থেকে 12 ভোল্ট, আপনি যদি একটু মেজারমেন্ট করে দেখেন লোয়েস্ট কাট করা হয় ব্যাটারির ক্ষেত্রে 10.8 ভোল্ট। তো এর নিচে যদি যায় তাহলে ওই ব্যাটারিটা কিন্তু ড্যামেজ হওয়ার পসিবিলিটিস থাকে, বিশেষ করে লিড অ্যাসিড ব্যাটারির ক্ষেত্রে। সো এই ক্ষেত্রে অবশ্যই আমরা এখানে 10 ভোল্ট পর্যন্ত সেট আপ করেছি, মানে পারফেক্ট, ঠিক আছে। অনেকে আবার বলতে পারেন যে ভাই 12 ভোল্টের battery তো একদম 0 ভোল্ট পর্যন্ত যাবে, ওইটা কখনোই যায় না, বা 9 ভোল্ট বা 8 ভোল্ট পর্যন্ত যায় না। এর আগেই দেখবেন আপনার 12 ভোল্টের যে লোড সেটা কিন্তু 10 ভোল্টে আসার পরেই কিন্তু বন্ধ হয়ে যায়। আর 9.8 ভোল্ট পর্যন্ত ম্যাক্সিমাম দেখেছি। আর নর্মালি যেটা হয় 10.5 বা 10.8 ভোল্টেই কিন্তু আপনার এই 12 ভোল্টের ডিভাইসটা বন্ধ হয়ে যায়। তো এই ক্ষেত্রে বলবো এটা খুবই আদর্শ একটা ডিভাইস হয়েছে আমাদের। আমরা যদি ধীরে ধীরে বাড়াই, এই যে 12.1 ভোল্ট, ঠিক আছে, এখন 13 ভোল্ট, পরেরটা 13.2 ভোল্ট আমাদের জ্বলছে, অর্থাৎ 13 ভোল্ট আমরা ধরে নিতে পারছি। সো যখনই কিনা আমাদের এটা 14 ভোল্টে যাচ্ছে আমাদের কিন্তু ফুল চার্জ দেখাচ্ছে। তার মানে কি এখন আমরা আমাদের ব্যাটারির যে চার্জিং কন্ডিশন সেটা খুলে ফেলতে পারি। এখন আমরা একটু চেক করব, যেমন এখানে যে আমরা কানেকশনগুলো ব্যবহার করেছি এগুলোকে একটু খুলে ফেলি। কারণ আপনাদেরকে বলেছিলাম যে একটা শর্টকাট টেকনিক্স বলবো। শর্টকাট টেকনিক্সটা হচ্ছে এই, আপনার কাছে ধরেন একটা লিড অ্যাসিড battery আছে, এই লিড অ্যাসিড ব্যাটারিটাকে ফুল চার্জ করবেন, প্রয়োজনে যতটুকু সম্ভব হয় ওভার চার্জ করলেন। হ্যাঁ, যদি আপনি এটাকে 5 ঘন্টা বা 6 ঘন্টা আপনার চার্জার দিয়ে চার্জ করে ফুল চার্জ করে রাখলেন, এখন আপনি ফুল চার্জ করার পরে হচ্ছে আপনি এইটার যে আউটপুটটা এটাকে ব্যাটারির সাথে কানেকশন করে ক্যালিব্রেশন করে নেবেন ম্যাক্সিমাম। এতে করে আপনার battery ভোল্টেজ যখন কমতে থাকবে অটোমেটিকলি সেট হয়ে যাবে, আবার যখন বাড়তে থাকবে অটোমেটিকলি কিন্তু সেট হয়ে গেল। এটা হচ্ছে সবচেয়ে শর্টকাট টেকনিক্স। আর পাশাপাশি এটার যে ভোল্টেজ লেভেল কমলে বা বাড়লে ইন্ডিকেটর বাতিগুলো যে কাজ করে সেটা কিন্তু আমি আপনাদেরকে অ্যাডাপ্টারের সাহায্যে দেখিয়ে দিলাম। এখন আমরা চেক করে দেখি আমাদের এই লিড অ্যাসিড ব্যাটারির কত পার্সেন্ট চার্জ রয়েছে। লিড অ্যাসিড ব্যাটারির নেগেটিভের সাথে আমাদের সার্কিটের নেগেটিভ এবং পজিটিভের সাথে আমাদের সার্কিটে পজিটিভকে আমরা কানেকশন করব। এ বিষয়ে খেয়াল রাখবেন কখনো যেন আমাদের এই সার্কিটে battery পজিটিভ নেগেটিভ উল্টাপাল্টা না হয়, তাহলে সার্কিটের আইসিটা পুড়ে নষ্ট হয়ে যাবে। এখন এইখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ইয়েলো কালার বাতিটা পর্যন্ত জ্বলছে। আমাদের এই সার্কিটের গায়ে একটা কথা লেখা রয়েছে, যদি আমরা 12 ভোল্টকে ম্যাক্সিমাম ধরি তাহলে আমরা প্রত্যেকটা এলইডি বাতিকে 1.2 ভোল্ট করে হিসাব করব, তাহলে আমাদের হিসাবটা বের হয়ে যাচ্ছে যে কত পার্সেন্ট battery চার্জ রয়েছে। আর যদি সেটা না হয়, যখন আমরা ক্যালিব্রেশন, যেমন 14 ভোল্টে আমি এটাকে ক্যালিব্রেশন করেছি, সেক্ষেত্রে আপনাকে কিছুটা ভোল্টেজ লেভেল বাড়িয়ে ধরতে হবে। সাপোজ 1.3 ভোল্ট বা 1.4 ভোল্ট ধরে হিসাব করলে আপনি অ্যাকুরেটলি ভ্যালুটা পাচ্ছেন। যদি আমরা চাই এই লিথিয়াম আয়ন battery প্যাকের জন্য আমাদের এইটাকে সেট আপ করবো, তাহলে কিন্তু আমাদের পূর্বের মতো এই ব্যাটারিটাকে আগে ফুল চার্জ করে দেন হচ্ছে আমাদের ক্যালিব্রেশন করতে হবে, অথবা আপনার একটা ভেরিয়েবল অ্যাডাপ্টারের সাহায্যে 13.2 বা 12.8 ভোল্টে সেট আপ করে দেন হচ্ছে আমাদের এই ব্যাটারির সাথে আমরা চেক করে দেখতে পারবো যে আমাদের ব্যাটারির ভোল্টেজ এখন কত পার্সেন্ট আছে বা কত রয়েছে। আর এটা কিন্তু আমরা একটা অ্যানালগ টেকনোলজি ব্যবহার করেছি, যার ফলে আপনি চাইলে যত বড় battery হোক না কেন সেটার মধ্যে এটাকে ব্যবহার করতে পারবেন। তো গাইস, এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিওটি। I think ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল ছিল, তার জন্য অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অ্যাক্টিভ করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সো এই বলে এখানে বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।